ভিতরে ভাড়া মারলে পেট ভাত চলতো না, বাইরে এলে সারাদিনে মনে হয় হাজার বারোশো তেরোশো চোদ্দশো মারি। আমরা কি জানেন, আমরা আগে যেমনি পাও রিক্সা চালাইছি ওটি আঙ্গুর কাছে ভালা, পাঁচশো টাকা জমা দিয়া মনে করেন এটা মালিকেরই পেট ভরা।
যে মেইন রোডে যে আসছে এটা কিন্তু আমাদের অন্যায়, কিন্তু আমরা কি করবো, যে গলিতে তো এত এত পরিমাণে অটো হয়েছে, গলিতে চালাইলে হয় না, এখন এই জন্য মেইন সড়কে আইছে। কিন্তু আসলে এটা দেখতেছি যে খুব একটা বিশৃঙ্খল অবস্থা একটা।
এটা পরিশ্রম হলেও এর মধ্যে একটা ভালো আনন্দ আছে বাবা, ভালো সুখ আছে, শরীরটা ভালো থাকে, অসুখ বিসুখ কম হয়। আর মোট কথা যে শরীরটা আসলে শরীরটা ভালো থাকে এই জন্য, মানে অনেক হয়তো বা অটো রিক্সা চালাইলে হয়তো শরীর হাত পা ব্যথা করে, তারপরে অথবা পরবর্তীতে এই গাড়ি ওটা যদি বন্ধ হয়ে যায় তো এই গাড়ি যদি চালাইতে আসে তাহলে এই গাড়িটা সহজে চালাইতে পারবে না, মানে অলসতা ধরে যাব, অলসতা ধরে যাব।
রিক্সাতে চালায়, কোনো ট্রেনিং নেই, কোনো শিক্ষা নেই, কোনো প্রশিক্ষণ নাই। যেমনি পারে আইয়া দেশের কোনো ঢাকা শহরে আয়, আইয়া একটা রিক্সা লয়ে বাইরে রান্দি গুন্দি চালায়। আর আমরা গাড়ি চালাই, আমরা বহু বছর হচ্ছে গাড়ি চালাই। ড্রিঙ্ক ভাড়া কম, এই অটোতে ভাড়াটা নিলে হয়ে যায়। পঞ্চাশ টাকা চাইলে পঞ্চাশ টাকা ভাড়া, আমি পঞ্চাশ টাকা চাইলাম, অটোওয়ালা ইয়া অটো ব্যাটারির গাড়ি চল্লিশ টাকা হইলে চলেন, ওটা রিক্সা আছে, ওটা অ্যাক্সিডেন্ট হয় বেশি।
আর এটা তো সরকার আর ওরা কয় অবৈধ, তো অবৈধ ব্যাপার টাকা খায় ছাড়ে দেয়, বারোশো করে টাকা খায়, পনেরোশো বারোশো করে খায় ছাড়ে দেয়। সরকার বন্ধ একবার বন্ধ করে দিক,
তাহলে আপনি কি করবেন?
অন্য কর্ম করে খাবো, অন্য ব্যবস্থা সরকার সরকার অন্য ব্যবস্থা করে দিবে আমাকে।
যে পায়ে রিক্সা চালাবেন না অন্য চাকরি বাকরি করবেন? সরকার তো এরকম ব্যবস্থা করে দেয় না।
না দিলে আবার সরকার আবার আন্দোলনে নামবো আমরা।